লীগের তখনকার সময়ের সেক্রেটারি যিনি ছিলেন শফিউল আলম প্রধান, তার নেতৃত্বে হয়েছিল। একটা ঘটনাটা আসলে দীর্ঘদিনের তাদের দলীয় কোন্দলের কারণে হয়েছিল এবং সর্বশেষ যে পরিণতি এসে, অর্থাৎ একটা মেয়েকে উত্ত্যক্ত করছে, এরকম একটা টিজ করছে, এরকম একটা বিষয় নিয়েই ঘটনাটা শুরু হয়েছিল। মাস্টারদা সূর্য সেন হলের যে সাতজন স্টুডেন্টকে ধরে নিয়ে যাওয়া হয়, মূলত আটজনকে একজন লাফিয়ে পড়েই আত্মরক্ষা করেছিল। ওই ওদের ক্যান্টিনের ছাদের উপর পড়ে গিয়ে তারপর এখান থেকে কেমন করে পালিয়ে গিয়েছিল, না হয় ওই এইট মার্ডারে হওয়ার কথা ছিল, সেভেন মার্ডার হয়েছিল। তো বিষয়টা ওই দিন রাতেই মহসিন হল থেকে 20 থেকে 25 জনের একটা সশস্ত্র দল একেবারে আর্মস নিয়ে মাস্টারদা সূর্য সেন হলে গিয়ে তাদের ছয়তলায় যে 634 নাম্বার এবং 648 নাম্বার রুম থেকে তাদেরকে ডেকে তুলে নিয়ে আসা হয়। আসার সময় ওই মানে কথাবার্তায় বুঝে গেছে ওনাদেরকে যে মেরে ফেলবে সেটা। ওনারা কিন্তু অনেক ধরনের অনুনয় বিনয় করছে বাঁচার জন্য। আর প্রায় সব স্টুডেন্টরাই ছিল সমাজবিজ্ঞান অনুষদের এবং সমাজবিজ্ঞানের বিভিন্ন ইয়ারের মাস্টার্সের স্টুডেন্টও তারা ওখানের মধ্যে ছিল। তো যখন তাদেরকে নিয়ে আসা হচ্ছে তখন অর্থাৎ এই বের হওয়ার সময় তারা কি করছে, অর্থাৎ ওই মাস্টারদা সূর্য সেন হলের গেটের তালাটা লাগাই দিছে যাতে কেউ বের হতে না পারে। এরপরে তারা হাজী মোহাম্মদ মহসিন ওখানে টিভি রুমে ওখানে চলে আসছে। সেখানে চারতলার দিকে টিভি রুমে চলে আসার পর তাদেরকে প্রথমেই শফিউল আলম প্রধান যিনি, তার হাতে সিগারেট ছিল, তার কাছে অনেক অনুনয় বিনয় করছে তাদের সবাই, কিন্তু না, তিনি সিগারেট ফুঁকে ফুঁকে বিভিন্ন ধরনের গালিগালাজ করার মধ্যে প্রথমেই ওনার প্রত্যেকের মাথায়, আলাদা করে প্রত্যেকের মাথায় গুলি করা হয় এবং এরপর আবার সবাইকে ব্রাশ ফায়ার করা হয়। এটা হচ্ছে তাদের ইতিহাস ঐতিহ্যের একটা নমুনা। এই সাতজন ছাত্রকে জাস্ট রাতের 1টা 4 মিনিট থেকে 1টা 20 মিনিটের মধ্যে এই ঘটনাটা ঘটে দিছে। তাহলে চিন্তা করে দেখেন, প্রথমেই প্রত্যেকের মাথায় যখন গুলি করছে, নিশ্চয়ই তখনই তো মারা যাওয়ার কথা। আবার তাদের আলাদা করে প্রত্যেককেই ব্রাশ ফায়ার করছে। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক, প্রত্যেক যে সাতজন মারা গেছে প্রত্যেকেই ছিল ছাত্রলীগের নেতাকর্মী, মাস্টারদা সূর্য সেন হলের নেতাকর্মী। এইরকম ছিল তখনকার সময়ে, অর্থাৎ শেখ মুজিব আমলের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটাকে বলা হচ্ছে, শুধু ঢাকা শহরে নয়, এটার আগের বছর 1973 সালে ডাকসু নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছিল, ভন্ডুল হয়েছিল এবং গ্রামগঞ্জে গ্রামগঞ্জে পর্যন্ত তাদের বর্বরতা, নৃশংসতা এগুলো হয়েছিল। তো পরবর্তীতে একটা দায়সারাভাবেই এই যে শফিউল আলম প্রধানকে অ্যারেস্ট করা হয় এবং তিনি এমনও করছে, মানে পরবর্তী দিন গিয়ে ওনাদের যে মিছিলে নেতৃত্ব দিচ্ছে, মানে খুনির বিচার চাচ্ছে।
তারপর ওখান থেকে আবার ওনাকে পরবর্তীতে অ্যারেস্ট করা হয়, বিচারের মুখোমুখি করছেন। এই বিচারের মুখোমুখি করে তাদেরকে যাবজ্জীবন, এত বড় মার্ডারের পরেও তাদেরকে এই যে ইয়া দিছে বা যাবজ্জীবন। তো একটা অপবাদ আছে জিয়াউর রহমান সাহেব ওনাদেরকে ক্ষমা করছেন কিনা, এটা হচ্ছে রাজনৈতিক ইস্যু, এটা তো স্বাভাবিকভাবে থাকবেই। ক্ষমা করার যে বিষয়টা, এটা তাদের এখতিয়ারভুক্ত থাকে প্রথমত। আর দ্বিতীয়ত, অপরাধ করছে আওয়ামী লীগ আমলের, এটাকেই রাজনৈতিকভাবে ফায়দা লুটার জন্য যে কেউ যে কোনো কিছু করতে পারে, সেটাকে আমরা ভুলে গেলে চলবে না। প্রত্যেক আমলে এই ধরনের অনেক ধরনের ঘটনা, দুর্ঘটনা ঘটে থাকে। তো এই হচ্ছে ছাত্রলীগের দলীয় কোন্দলের কারণে 51 বছর আগে ঘটে যাওয়া যেই নৃশংসতা ঢাকা ভার্সিটির মতো একটা প্রতিষ্ঠানে, সেটার একটা বিবরণ। এটা হচ্ছে নিষ্ঠুর বাস্তবতা এবং এটাই হচ্ছে ইতিহাস। আমার যারা আওয়ামী বন্ধু, বিশেষ করে যারা আছেন, যারা ইতিহাস চর্চা করেন, এর বাইরে যদি অন্য কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।